আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই শাকটা কিনে আনা হয়েছে, তো এটা বেছে বুছে রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে, তারপরে রান্না করা হয়েছে। তো কিনা শাকগুলো আর নিজেদের ক্ষেতের শাকগুলো খেতে কিন্তু অনেক অনেক পার্থক্য। তো কিনা শাকটা একটু খেতে যেন কেমন লাগে, আর মনে করো নিজেরা তুলে আনে ক্ষেতের থেকে, ওটা খেতে একটু বেশিই মজা হয়। আর শাক পছন্দ না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। তো এই তো দেখো গোড়া মাছ চচ্চড়ি রান্না করা হয়েছে, কি বলবো মাছটা এত এত মজা হয়েছে। তো আমি এই রান্নাটা দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তো আমি তখন একবার খেয়েছিলাম, তারপরে গোড়া মাছ রান্না করার পর আবার খেতে বসেছি, বুঝছো। তো প্রথমেই মাংস রান্না করা হয়েছিল, তো সেটা খেয়েছি, তারপরে এটা রান্না করার সাথে সাথে আমি খেতে বসে পড়েছি। মানে আমার কাছে এতটা ভালো লাগছে দেখে, মানে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আবার খেতে বসে পড়েছি। আমার মায়ের রান্নাগুলো এত এত মজা হয়, কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক মজা হয় মায়ের রান্নাগুলো খেতে।
দেখো সবাই, আমাদের খেজুর গাছটা একদম বুড়া হয়ে গেছে, রস হয় না। আমরা এখন যাচ্ছি শাক তুলতে, বুঝছো। দেখো আমাদের বাড়ির সামনের রাস্তাটা কত সুন্দর, মাশাআল্লাহ, বুঝছো সবাই। তো এখন বিকাল টাইম, আমরা একটু শাক তুলতে যাইতেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মসজিদ, বুঝছো, শেখ বাড়ি জামে মসজিদ। কি সুন্দর দেখছো পিঙ্কি, দেখ কি সুন্দর সারি সারি একদম তাল গাছ, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। কি কি এখন কাঁচা আম কই পাবি? ওই পিঙ্কি দেখ মাশাআল্লাহ একটা গাছে আমের বোল আসছে, দেখ এই যে ছোট্ট একটা গাছে, দেখছিস?
তো আঙ্গুর গাছে বোলা হয় না, মনে কষ্ট।
এই যে ছোট্ট একটা গাছে আই বনে।
একটা গাছ হয় না, স্বামীর কাছে ডাইছে
ওই আসলেই তো এখনই তো বোল আসার সময় না,
না, ছোট ছোট সিম না কি দেখি আমি কিছু আমি পাতলা এই যে
দেখ ভালোই লাগে। কো হ্যাঁ সিমি তো, এই যে ছোট ছোট না বড় বড়। থাক তাড়াতাড়ি চল, আবার সন্ধ্যা হয়ে যাবে কেন।
পাতলা। তুমিও তুলবা দুই একটা খাবলা তুললেই হয়ে গেল।
অবশ্যই
একদম আইল বড় শাক না,
দেখ লাউ শাক, ইস গতবার আঙ্গ গাছে কত লাউ ছিল না শেষের দিক দিয়ে।
মাইসি একটু লাউ শাক স্বাদেও না, এমন পাইছে আমার।
দেখো না, না নিজে না থাকলে খাওয়া যায় না বোন।
না, নিজের কথা কোনো দাম নাই জীবনে, এটা আমি বুঝি হারে হারে।
নিজে গো থাকলে অবশ্যই খাওয়া যায়, মাইসেরা দেওয়াও যায়, কিন্তু মাইসের হইলে ওইটা খাওয়া যায় না গো শোনা।
আমার আঙ্গটা আমরা দিতে পারি ঠিক আছে, কিন্তু মানুষের জন্য দেখো ফুল, দেখো এই যে দেখো,
কি ফুল? জবা ফুল।
রক্ত জবা না
উফ, বিকেলবেলা ঘুরতে ভালোই লাগে না, গ্যারাম ঘুরতে। তাড়াতাড়ি দৌড়।
করে নাও, তার মানে যাওয়া হয় না আলাদা,
মাশাআল্লাহ, দেখো সবাই কত বোল আসছে।
কিন্তু আম পাম না আমরা।
I miss you মোর কবুতর। এটা তো মাইসের কবুতর। আল্লাহ গো, হরণে যাইতেছি গা কত দূর। হ্যাঁ দেখো আমাদের এইদিকে শুধু আখ ক্ষেত আর আখ ক্ষেত, বুঝছো? বাঙ্গি গাছ, বাঙ্গি। এই দেখো সবাই বাঙ্গি গাছ। জানো আমি একবার না আমার ছাদে বাঙ্গি গাছ লাগাইছিলাম, বুঝছো? ফুল হয়েছিল, গাছ হয়েছিল, আমি ছিলাম না তো, পরে মারা গেছে। দেখো আমাদের এদিকে শুধু আখ ক্ষেত আর আখ ক্ষেত। আর এই দেখো বাঙ্গি গাছ, বুঝছো? আমাদের এইদিকে না সরিষা ক্ষেত একদমই নাই, বুঝছো? দেখো চারিদিকে শুধু আখ আর আখ, আখ ক্ষেত। আমি কিন্তু এখন আমাদের আখ খেতে যাইনি, তবে যাবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। দেখো সবাই যে ধনিয়া পাতা লাগানো, অন্য মানুষের ক্ষেত, বুঝছো? তো এইদিকে আখ ক্ষেত। আমার বোন সেই মাথায় চলে গেছে। এইদিকে নাকি কাকি? দেখো হাঁটতে হাঁটতে একদম হয়রান হয়ে গেছি, বুঝছো? দেখো সবাই আখ ক্ষেত। এটা অবশ্য আমাদের না, কিন্তু আমাদের ক্ষেতে এখন আমরা যাইনি, যাব। দেখো সবাই পেঁয়াজ লাগানো, পেঁয়াজের মধ্যে আবার খ্যার দিয়ে রাখছে, বুঝছো? আমরা আসছি আমার একটা কাকিকে খুঁজতে, উনি আবার ওনার ছাগলের জন্য ঘাস নিতে আসছে, বুঝছো? তারে আমরা খুঁজেই পাইতেছি না, আমার বোন শুধু চিলা চিলা ডাকতেছে, বুঝছো? কই গেল গা? হ্যাঁ আড়াই গেছে গা মনে হয় রে পিঙ্কি। আরে
এই মোটরের আওয়াজে শোনো,
শাক এই তো নাইকা, তুই শাক দেখোস এখন তো নাই, দেখ এই যে একটা শাকও নাই।
ডাইল বড় শাক আছে, স্বামীর কাছে শাক আছে সেখানে হেলে গিয়ে আমরা আইতে গেছি।
কই? হ্যাঁ হ্যাঁ এই তো খুঁজে পাই না, নিখোঁজ হয়ে গেছে গা রে। কই গেল গা?
শাক আছে দেখি শাক আছে না।
দেখতে জায়গা না থাকলে
হরে বোন চল জায়গা, আমার একা এই জায়গা ভয় লাগে।
তুমি আমি একলা শাক নিয়ে গেছি।
একলা একলা ভুলে ওইদিকে আবি না, দরকার নাই, ভুলো আবি না এইদিকে একলা একলা।
একদিন আইছিলাম, হ্যাঁ ছাগল
দেখছোস ফাঁকা, একদম ফাঁকা। ঘাস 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 তুলতেছে। ছাগল পালা, ছাগল পালা অনেক কষ্ট, অনেক কষ্ট।
হ্যাঁ শাক নিতে আইছিলাম, শাক শাক
চারটা বাচ্চা হয়েছে না ছাগলের, আমার চাচির। তো ঘাস নিতে আসছে সেই দুপুরবেলা, আমরা খুঁজতে আইছি পাই নাই কেউ ওনারে। কই ঘাস টুকাইতেছে আল্লাহ জানে। দেখো সবাই আখ আখ।
কোনো মানিয়ে না নোংরা নোংরা।
বাড়িটা হইল গিয়া আগের দিনের বাড়ি পিঙ্কি, দেখ আল্লাহ রে বই নাই তাড়াতাড়ি দেখ, আগের দিনের বাড়ি ঘর বুঝছিস, ভাল লাগে দেখতে, তুই বুঝবি না এটার মর্ম।
ডগিটা দেখো কেমন সাদা, হোয়াইট হোয়াইট হোয়াইট।
দেখ তাল গাছ, বাড়িতে তাল গাছ।
দেখো সব ভাবে সব গেছে বই আইছে মাশাআল্লাহ।
আরে কাপড় চোপড় সাইড দিয়া যাই।
গন্ধ পাইনি, পাউডার গেলাম
দেখো টাটা বাই বাই। দেখো এই সব জায়গাটি না বোন রাইতে বেলা অনেক ভয়ঙ্কর থাকে বুঝছিস, আমার তো ভয়ই লাগতাছে এখনই, তাড়াতাড়ি চল যা, এডি কইস না, চুপ থাক।
রেক্সি রেক্স ভূতনাথ বাড়ি।
আমরা শাক না নিয়ে চলে আসছি, সো ব্যাড লাক বুঝছো কি তাড়াহুড়ো করে গেলাম, পাটা ব্যথা হয়ে গেছে আইটা।
मेरे काकी जी को मेरे काकी जी ने भी मिली
আল্লাহু আমিন। তাল গাছ
একটা বাকু আছে লাউ, ছোট লাউ কি ছোট
কো ও মাত্র হইতেছে, হইব। দেখ লাউ শাকও খাইয়া লাইছে বুঝছিস, কাইটা কাইটা ডোগা নাই গা, লাউ আছে মনে হয় এমনি হয়ে রইছে বুঝছস।
জুম করে ডোগা নাই, ডোগা নেই লাউ। মিষ্টি কুমড়া না, মিষ্টি কুমড়া চারা হয় আমি লাগাইছি দেখছো নি?
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া চারা কই দেখি নাই তো।
মিষ্টি কুমড়া চারা কিন না দেখুন যাব
চলো এখন আমরা যাই এই ভাবি গো বাড়িতে ঘুরতে, দেখে হিগা। মাশাল্লাহ মাশাল্লাহ পিঙ্কি আম গাছে বোলায়া পড়ছে দেখ, এই যে এই যে থাকবো নাকি যে শীত, আরে যে শীত পড়ছে আল্লাহ ভরসা, দেখ থাকেনি।
আম করে বাকি বই আইবো না আল্লাহ জানে। থামো এই ময়লা।
হ্যালো এই ভাবি দেখি মানে গোবরের কারখানা এর লেগেই তো ঢোকার লগে লগে গোবরের গন্ধে মৌ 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 করতেছে।
হ্যাঁ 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 বিক্রি করে মই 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 গুড়ের বাগান এটা, হাক্কুর বাগান এটা নাই।
মই মই। হাই গুরু, হাই গুরু, এই বাড়িতে কেউ নাই? তালা মারা বাড়ি।
আমি এত বড় তালা তালা না, জুম करके ताला लो।
আয় রে একটু ঘুরা টুরা দেখা যায়। জুম করকে কিউ
क्यों आया था तुमने?
হে, এই যে এগুলা কি গাছটা পিঙ্কি কত?
এটি ওটা ফুল গাছ, এই চারা নিয়ে না, এটি চারা বুনলে এই গাছে।
এগুলা না মনে হয় খায়, বুঝছস? আরে দাঁড়া, এডি মনে হয় খায়, আমি শুনছি।
চলো
দাঁড়া, আকাশি কালার এডি না পানিতে ভিজাইলে পানি আকাশি কালার হয়ে যায়।
আচ্ছা বোন, আর বড় তারপরে ময়লা
আহারে, কালকে ডাকলো ভাবি, আইলাম না। না কালকে না কবে ডাকলো?
ময়লা বাড়ির দিক থেকে চলো তাড়াতাড়ি।
টাটা।
অবস্থা গরু গরু বান্ধা বান্ধা গেছে।
দেখ গেছে গা কই? আয় হ্যাঁ, তো কোনো জায়গায় যাওয়ার মানুষ না এত, হ্যাঁ তো অনেক কাজ, কাজ তুই কই গেছে?
একটু হাঁটতে মনে কোনো দরকার, কোনো দরকার গেছে মনে হয়, অনেক কাম করে। হ্যাঁ
অনেক কাজের গো, সারাদিন রাত কাজ করতেই থাকে।
দিন ভরে দেখবি থাকে ওই টোকাইয়ের মতো লেগে কাম করতে করতে। হলো কার বাচ্চা দেখবো বলে হয়তো
হ, ওই বাবির পোলাটা দেখে যাই চল।
স্টপ
আমরা দুই বোন ঘুরে বেড়াচ্ছি বুঝছো, সবাই দেখতে থাকো, খালি ঘুরি।
বোনের মোবাইল জিগাও আসেনি।
আসো,
আমি তো চাই না।
গরম হিটার লাগাইছে।
দেখছেন জুতা জুতা দেখছো?
হুম।
চাচাতো ভাইয়ের ছেলে বাবু হয়েছে, তো ওকে একটু রুমে গিয়ে দেখে আসলাম। তো এই তো আমার আজকের ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।